আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বিশেষ করে আমার প্রবাসী কলিজার ভাই বোন বন্ধুরা, আসলে আজকে স্পেশালি যেই জিনিসটা দেখাবো এটা শুধু একমাত্র আমাদের প্রবাসী ভাইদের জন্য, যারা চিংড়ি মাছ অনেক পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসলাম আজকে চিংড়ি মাছ। কিভাবে মাছটা তৈরি করতে হবে, বানাতে হবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখেন, এইভাবে একটু হলুদ দিয়ে মাছটা ছাপা করবেন, ছাপা করে এইভাবে হলুদ দিবেন। দেখেন এই যে সুন্দর করে হলুদ দিয়া মাছটা একটু লবণ দিবেন। লবণ দেওয়ার পর এটা এই যে সাইডে যেটা আমি আজকে যেটা বানাবো সেটা হলো নারকেল বাদাম, এই যে কাঠবাদাম, পেস্তা বাদাম, পেঁয়াজ, ঠিক আছে? এটা ব্লেন্ডার করতে হবে। এই যে ব্লেন্ডার করে একসাথে রাখলাম এটা, এটাই কিন্তু মূল যেই জিনিসটা এইটা। তারপর তো চিংড়ি মাছটি একটু ভাইজা নেবেন, সরষের তেল দিয়েও ভাজতে পারেন আপনার, এবং কি সয়াবিন তেল দিয়েও ভাজতে পারেন, সেটা আপনার অবরুচি, যেটা আপনার ভালো লাগে সেটা দিয়ে ভাইজা নেবেন। তবে একদম কড়া ফ্রাই করবেন না, মিডিয়াম কড়াই ফ্রাই করলে কি হয়, আপনার মাছটা একদম শক্ত শক্ত লাগবো। মিডিয়ামভাবে আপনি ফ্রাইটা করবেন। তো মিডিয়াম ফ্রাই করলে কি হইব, আপনি মাছটা খাই আর টেস্ট পাইবেন, খুব ভালো লাগবো। তো এই যে আমার মোটামুটি মাছগুলো ফ্রাই হয়ে গেছে, এখন চুলা কমাই দিছি। চুলা কমাই দিয়ে যে এটি নিয়ে নিলাম, একটি আলাদা করে নিয়ে নিলাম। এ দেখছেন মাছটা, দেখছেন একদম সফট, কোনো শক্ত না ইও না, খুব সুন্দর একটা ই হয়েছে। তো যেই তেলগুলো ছিল এটির ভিতরেই পেঁয়াজ ঢাইলা দিলাম। পেঁয়াজটা যখন আপনার একটু লাড়াচাড়া দিলাম, লাল হইল, তখন ওই যে মশলাটা বাটা ছিল সেই মশলা মশলাটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে অনেকক্ষণ জাল দেওয়ার পরে যে হলুদের গুঁড়া, হ্যাঁ যেই দেখেন জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো দিয়া ভালোভাবে আপনার এই মশলাটা বানাইতে হবে। এই যে ভালোভাবে লাড়তে হবে। লাড়ার পর যখন আপনার এটা কষানো হয়ে যাবে মোটামুটি ভালোভাবে লবণ দিয়ে দিবেন। লবণ যতটুকু যে যে পরিমাণ লবণ খান ঠিক এই পরিমাণ লবণ দিবেন, কম দিবেন প্রয়োজনে পরে আবার আপনি চেক করে দিবেন। একটু পানি অ্যাড করে নিলাম, বেশি পানি দিবেন না, বেশি পানি দরকার না। যদি পানিরে আপনি ফুটিয়ে রাখেন, গরম পানি দেন সবচেয়ে ভালো হয়। আর যদি আপনি মনে করেন না তাও চলবো। তবে আসলে তরকারির জন্য মশলা যেই বানানো হয় গরম পানিটাই বেট বেটার হয়। তা এই যে এখন আমার ই রেডি হয়ে গেল মাছ। দেখেন সেই একটা সুন্দর দেখতো কালারটা কত পরিপূর্ণ একটা কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।